আজ এমন একটা রেসিপি নিয়ে আসলাম, কাসকি মাছের চচ্চড়ি রেসিপি। আর এই রেসিপিটা যদি একবার তৈরি না করেন তাহলে মিস করবেন, অসম্ভব মজার হয় এই রেসিপিটা। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি কাসকি মাছের চচ্চড়ি রান্না শেয়ার করব আপনাদের সাথে। আমি একটা বাটি নিয়ে নিলাম আর দিয়ে দিলাম আমি এক কাপ পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম দশ বারোটা কাঁচামরিচ পালি। এই কাসকি মাছের চচ্চড়ি রান্না করতে পেঁয়াজের পরিমাণটাই বেশি লাগবে। আর দিয়ে দিলাম এক চা চামচ হলুদের গুঁড়া। এই চচ্চড়ি রান্না করতে আমি আদা, রসুন, ধনিয়া জিরা কোনো মশলাই আর ইউজ করব না। দিয়ে দিলাম এক টেবিল চামচ রান্নার তেল। এবার আমি হাত দিয়ে ভালো করে মেখে নিব যতক্ষণ পর্যন্ত পেঁয়াজটা সফট হয়ে না আসে। কাসকি মাছের এই চচ্চড়ি রেসিপিটা একবার হলেও আপনারা ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এবার আমি মাছগুলা দিয়ে দিব। মাছগুলা দেওয়ার পর আমি আলতোভাবে মশলার সাথে মিক্স করে নিব। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এই তো মাছগুলা মাখা হয়ে গেছে। এবার চুলায় একটা পাতিল বসিয়ে নিলাম আর দিয়ে দিলাম আমি পরিমাণ মতো তেল। আমি চার টেবিল রান্নার তেল দিচ্ছি, আপনারা পরিমাণ মতো দিয়ে দিবেন। তেলটা গরম হওয়ার পর আমি কাসকি মাছগুলা দিয়ে দিলাম। মাছগুলা দেওয়ার পর আমি আলতোভাবে একটু মাছগুলাকে ছড়িয়ে দিব। এবার আমি যে বাটির মধ্যে মাছগুলা মেখে নিছিলাম এই বাটিটা ধুয়ে অল্প একটু পানি দিয়ে দিব। আর আমি নাড়াচাড়া করব না, ঢাকনা দিয়ে ডেকে রাখবো ছয় সাত মিনিটের জন্য। মাছগুলা দেখতে পারছেন বলক উঠে আসছে। এবার আমি দিয়ে দিব ধনে পাতা কুচি। ধনে পাতা দেওয়ার পর আমি চুলার আঁচটা একদম লো হিটে রেখে দিব সাত আট মিনিটের জন্য। সাত আট মিনিট পর ফিরে আসলাম, দেখতে পারছেন তেলটা বেশি উঠছে আর মাছটা একদম চচ্চড়ি হয়ে গেছে। এবার চুলা থেকে নামিয়ে একটা বাটির মধ্যে আমি সার্ভ করে নিলাম। অসম্ভব মজার হয়েছে এই রেসিপিটা, একবার হলো ট্রাই করবেন। তাহলে আজকের মতো বিদায়, নতুন রেসিপি নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।